হাজার বছর ধরে অপেক্ষা করতেছে তার হাজবেন্ডের কিসের জন্য? লাশের জন্য বা মৃত্যুর জন্য। তারপরের উপন্যাসের নাম হলো কি? হাজার বছর ধরে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা জহির রায়হানকে পড়ে ফেলবো এবং জহির রায়হানের যত সব উপন্যাস, গল্পগ্রন্থ এবং চলচ্চিত্র রয়েছে এটাকে আমরা জাস্ট কনসেপ্ট বা টেকনিকের মাধ্যমে শিখে ফেলবো। এই টেকনিকটা এই সুন্দর চিত্রের মাধ্যমে আসলে বর্ণনা করা আছে। আমরা আহ জহির রায়হানের এই সবকিছু মুখস্থ করার আগে আমরা সবার আগে এই কনসেপ্টটা সবার আগে একটু শিখে নেওয়ার চেষ্টা করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা নদী এবং এই নদীতে আপনারা দেখতেছেন এই পাড়ে একটা মেয়ে দাঁড়ায় আছে, এই পাশে তো আসলে গাছগাছালি। তো এইখানে যারা এই এটা কিন্তু একটা নদী, ঠিক আছে? এই নদীতে দেখতেছেন এগুলা কিন্তু মানুষের মৃত্যু, ঠিক আছে? এবং এই নদীটাতে কিন্তু এই নদীটা হচ্ছে এমন এক প্রকার নদী, এই নদীটাতে বরফ গলে গলে পড়ে। এই যে আমি যে এইগুলা দিয়ে রাখছি এগুলা কিন্তু বরফ। এই বরফগুলা গলে গলে এই নদীটা কি আসলে পরিচালনা হয়, মাথায় রাখবেন। তার মানে এই নদীটাতে বরফ গলে গলে হয় এবং এই নদীটা দিয়ে কিন্তু কয়েকটা মৃত্যু ভেসে যাচ্ছিল, ঠিক আছে? এই ব্যাপারটা সবার আগে মাথায় রাখবেন। তো এখানে একজন নারী, সেই নারী কিন্তু নববিবাহিত, মানে কিছুদিন আগে তার বিয়ে হয়ে গেছে। তার হাজবেন্ড ধরেন যে কোনো একটা যুদ্ধ, ধরেন যে ভাষা আন্দোলনে যাওয়ার পর তার হাজবেন্ড কিন্তু নিহত হয়েছে, সেটা কিন্তু তিনি বিশ্বাস করে না। সেজন্য সে কিন্তু মনে মনেও অপেক্ষা করে, আবার এই নদীর পাড়েও যায় অপেক্ষা করে। দীর্ঘদিন ধরে সে অপেক্ষা করতেছে, কারণ তার হাজবেন্ড যদি মারা যেয়ে থাকে তাহলে এই নদী দিয়ে কিন্তু তার লাশ কি আসবে, ভেসে আসবে। কারণ যারা ইতিমধ্যেই মারা গেছে এই মৃত্যুগুলা অলরেডি এই নদী দিয়ে কি আসতেছে, ভেসে আসতেছে। সে সুতরাং প্রতিদিন এই নদীর পাড়ে যায় কি থাকে, দাঁড়ায় থাকে, ঠিক আছে? এই হলো একটা ছোট্ট কনসেপ্ট। এই কনসেপ্ট দিয়ে আমরা আসলে একটু মনে রাখবো। চলেন আমরা শুরু করি। কনসেপ্টটা মনে হয় আমরা বুঝে ফেলছি। তো এই যে নদীটা রয়েছে, এই নদীটাতে যেহেতু বরফ গল বরফ গলে গলে এই নদীটা পরিচালনা হয়, সেখান থেকে আমরা মাথায় রাখতে পারবো তার প্রথম উপন্যাস জহির রায়হানের হচ্ছে বরফ গলা নদী, ঠিক আছে? এই বরফ গলা নদীতে তো একটা মেয়ে অপেক্ষা করে, তাই না? এই মেয়েটা শেষ বিকেল পর্যন্ত অপেক্ষা করে, সারাদিনের একদম শেষ বিকেল পর্যন্ত অপেক্ষা করে। সেজন্য আমাদের মাথায় রাখতে হবে শেষ বিকেলের মেয়ে। দুইটা উপন্যাস ডান, ঠিক আছে? তারপরে সে এটা হাজার বছর ধরে অপেক্ষা করতেছে তার হাজবেন্ডের কিসের জন্য, লাশের জন্য বা মৃত্যুর জন্য। তারপরের উপন্যাসের নাম হলো কি, হাজার বছর ধরে। ওকে, তো তিনি প্রতিদিনই দেখেন যে এই মাত্র কয়েকটা মৃত্যুই, আর কোনো মৃত্যু এখান দিয়ে কি আসতেছে না। এই যে মৃত্যুগুলো আমরা দেখতে পাচ্ছি, এই যে মৃত্যুগুলা ছবিতে, ঠিক আছে? তারপরের উপন্যাসের নাম হয়ে গেল কি, কয়েকটি মৃত্যু, ঠিক আছে?
এভাবে সে অপেক্ষা করতেই থাকে, থাক করতেই থাকে। তখন আরেক ফাল্গুন চলে আসে। সেখান থেকে আমরা মাথায় রাখতে পারবো কি আরেক ফাল্গুন, ঠিক আছে? অপেক্ষা করে আবার সে মনে মনে বলে আর কতদিন আমি অপেক্ষা করব। সেখান থেকে আমরা মাথায় রাখবো তারপরের উপন্যাস হলো কি আর কতদিন। এভাবে সে তার আবার তৃষ্ণাও পেয়ে যায়। সেখান থেকে আমরা মাথায় রাখতে পারবো হচ্ছে কি তৃষ্ণা। আমার মনে হয় আমরা উপন্যাসগুলো শিখে ফেললাম, ঠিক আছে? বরফ গলা নদীতে শেষ বিকেলের মেয়ে হাজার বছর ধরে সেখানে দাঁড়ায় ছিল। কার জন্য? তার হাজব্যান্ডের লাশের জন্য। কিন্তু সে বরাবর এই কয়েকটা মৃত্যু সেখানে কি পায়? দেখতে পায়। আরেক ফাল্গুন চলে আসলো। আসার পর সে নিজে নিজেই ভাবলো আর কতদিন আমি এখানে দাঁড়াবো বা থাকবো। এরকম করতে করতে সে কিন্তু একদম তৃষ্ণার্ত হয়ে যায়, বা সেখান থেকে আমরা মাথায় রাখতে পারবো হচ্ছে তৃষ্ণা। ওকে, তারপরে চলে যাই হচ্ছে তার গল্প গ্রন্থে। তো সে যখন শেষ বিকেল পর্যন্ত সেখানে থাকে, সে কিন্তু প্রতিদিনের সূর্যটা সেখানে কি করে? তার বুকের মধ্যে গ্রহণ করে। এই যে দেখেন, এই যে মেয়েটা রয়েছে, এই মেয়েটার বুকের মধ্যে আমি কিন্তু সূর্যটাকে আঁকাই দিছি। কি আঁকাই দিছি? সূর্যটাকে। সে প্রতিদিনের সূর্যটাকে কি করে? গ্রহণ করে। সেখান থেকে অনেক গল্প তৈরি হয়। সেখান থেকে আমরা মাথায় রাখতে পারবো তার গল্প গ্রন্থের নাম হলো কি? সূর্য গ্রহণ, ঠিক আছে? তো এই সূর্যগ্রহণ থেকে তারপরে আমরা চলে আসি হচ্ছে চলচ্চিত্রে। কিন্তু অপেক্ষা করতে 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 একটা সময় আহ তার হাজব্যান্ডের লাশ কিন্তু ওই নদী দিয়ে কি ফিরে আসে নাই, ঠিক আছে? সেখান থেকে প্রথম চলচ্চিত্রটা আমরা মাথায় রাখতে পারবো হচ্ছে কখনো আসে নাই। তার হাজব্যান্ডের লাশটা কি ওই নদী দিয়ে কি কখনো আসে নাই। প্রথম চলচ্চিত্র হলো কি কখনোই আসে নাই, ঠিক আছে? তো সে তার মনের কাচের দেয়াল একটা ছিল তার হাজব্যান্ডের জন্য, যে কাচের দেয়াল একটা ছিল যে এই কাচের দেয়াল আমি আহ আমি ভাঙবো না, আমি অন্যজনকে বিয়ে করব না, আমি আমার হাজব্যান্ডের জন্যই থাকবো। তো তার মনের মধ্যে একটা তো কাচের দেয়াল ছিল, সেখান থেকে আমরা মাথায় রাখতে পারবো তার পরবর্তী চলচ্চিত্র হলো কি কাচের দেয়াল। তো শেষ পর্যন্ত যখন তার হাজব্যান্ড আর আসতেছে না, সে কিন্তু আসলে অন্যজনকে বিয়ে করার জন্য সম্মত হয় বা অন্যজনের সাথে সঙ্গমে লিপ্ত হয়, তাই না? সেখান থেকে আমরা মাথায় রাখতে পারবো তার পরবর্তী চলচ্চিত্রের নাম হলো কি সঙ্গম। ওকে, তো এখানে যেই ব্যাপারটা আমাদের আরো দুইটা চলচ্চিত্র মনে রাখতে হবে, এই দুইটা চলচ্চিত্র আমরা ছোটবেলা থেকে সবাই পড়ে আসি। এই দুইটা চলচ্চিত্রের জন্য আমি আসলে কোনো টেকনিক প্রডিউস করি নাই। এখানে এই দুইটা চলচ্চিত্র হলো কি জীবন থেকে নেওয়া, আর একটা হলো কি স্টপ জেনোসাইড, ঠিক আছে? তো আমরা এই চলচ্চিত্রগুলো মনে রাখতে পারলাম, গল্প গ্রন্থগুলো মনে রাখতে পারলাম, উপন্যাসগুলো মনে রাখতে পারলাম, ঠিক আছে? আমি যেহেতু প্রথমেই বর্ণনা করছি যে ধরলাম যে তার হাজবেন্ড ভাষা আন্দোলনে শহীদ হয়েছে, তার মানে সেখান থেকে আমাদের একটা একুশের গল্প থাকে। তার মানে তার গল্প হলো কি গল্প? একুশের গল্প। প্রচুর ইম্পর্টেন্ট, এখান থেকে কিন্তু কোশ্চেন আসে যে একুশের গল্প, এই গল্পটা লেখক কে? জহির রায়হান, ঠিক আছে? তো চলেন আমরা আরেকবার শর্টকাটে সামারাইজ করার চেষ্টা করি জহির রায়হানকে। তার মানে কি এই যে একটা নদী ছিল, বরফ গালা নদী, এই নদীতে কয়েকটা মৃত্যু কি আসতেছিল, ভেসে আসতেছিল। এই নারী তার হাজবেন্ডের মৃত্যুর জন্য কি করতেছিল? অপেক্ষা করতেছিল, তাই না? তো এই নদীটার বর্ণনা থেকে আমরা প্রথমে আসি। এই নদীটা আবার কি ছিল? বরফ গলা নদী। প্রথম উপন্যাস ডান, ঠিক আছে? এখানে অপেক্ষা করতেছিল কে? শেষ বিকেলের মেয়ে, ঠিক আছে? সে অপেক্ষা করতেছিল কতদিন ধরে? হাজার বছর ধরে। সে কিন্তু মাত্র এই কয়েকটা মৃত্যুই দেখতে পাচ্ছিল, আর অন্য কোনো কি মৃত্যু দেখতে পাচ্ছিল? নো। তার মানে কি কয়েকটি মৃত্যু, ঠিক আছে? আরেকটা ফাল্গুন এসে গেল। তারপরের উপন্যাস হচ্ছে ডান। সে মনে মনে বলল আর কতদিন আমি এখানে থাকবো। তারপরের উপন্যাস হলো আর কতদিন। সে এরকম, এরকম করতে করতে সে আবার তৃষ্ণার্ত হয়ে যায়। তার মানে তারপরের উপন্যাস হলো তৃষ্ণা। ওকে, এরকম করতে করতে অনেক সূর্য কিন্তু সে তার মনে কি করছে, গ্রহণ করছে। যেহেতু সে প্রতিদিনই শেষ বিকেল পর্যন্ত সেখানে ছিল, সেখান থেকে আমরা মাথায় রাখতে পারবো অনেক সূর্যকে সে কি করছে, গ্রহণ করছে। সেখান থেকে গল্পটা হলো, গল্পগ্রন্থ হলো সূর্য গ্রহণ। একটা সময় আহ আর তার হাজবেন্ডের মৃত্যু ফিরে আসে নাই। সেখান থেকে আমরা মাথায় রাখতে পারবো যেহেতু কখনো আসে নাই, তার প্রথম চলচ্চিত্র হলো কি কখনো আসে নাই, ঠিক আছে? তার মনের কাচের দেয়ালটা ভেঙে দিছে। ভেঙে দেওয়ার পর সে রাজি হয়ে অন্যজনের সাথে কিসে লিপ্ত হয়েছে, সঙ্গমে কি হয়েছে, লিপ্ত হয়েছে। তার মানে এই তিনটা হলো তার চলচ্চিত্র। আর এই দুইটা চলচ্চিত্রে আমি টেকনিক দেওয়ার চেষ্টা করি নাই, একটা হলো জীবন থেকে নেওয়া আর একটা স্টপ জেনোসাইড। এই দুইটা আমরা ছোটবেলা থেকে পড়ে আসছি এবং সবাই জানি, ঠিক আছে? তার আর একটা গল্প আমি বলছি যে যেহেতু ভাষা আন্দোলনে তার হাজবেন্ড শহীদ হয়েছে, ভাষা আন্দোলন মানে কি একুশ ফেব্রুয়ারি, একুশ থেকে আমরা মাথায় রাখবো হচ্ছে কি একুশের গল্প। তার মানে তার গল্প হলো কি একুশের গল্প। এই চমৎকার টেকনিক বা কনসেপ্ট আমরা যে চিত্রের মাধ্যমে বুঝলাম, আমার মনে হয় এটাকে যদি আপনি একটু মনোযোগ দিয়ে এ টু জেড দেখার চেষ্টা করেন তাহলে আপনি অনেক বেশি উপকৃত হবেন এবং সারা জীবনের জন্য জহির রায়হান নিয়ে আর কখনো প্রবলেম ফেস করবেন না। কষ্ট হলেও এই ভিডিওটা একটু দেখার চেষ্টা করবেন। আর আপনাদের যদি আহ কোনো কিছু জিনিস মুখস্থ করতে প্রবলেম হয় অথবা বুঝতে প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে আপনারা আমাদের কমেন্ট সেকশনে জানাবেন, আমরা টেকনিক সহ ওই ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।